গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর ভিডিওতে করা ফানি কমেন্টগুলো পড়বো। So let's go.
খুব উড়ে বেড়াচ্ছেন খুব, এটা কি প্রজাপতি dress?
Oh, um, this is um, a dress from the show. Um, this is a dress from the Memento Mori.
तो चलिए शुरू करते हैं।
বান্ধবী সাত দিন ইংলিশ কোর্স শেষ করছে। বোন, তুই সত্যি করে একটা কথা ক, কয়দিন গোসল করস নাই?
খুব উড়ে বেড়াচ্ছেন খুব, এটা কি প্রজাপতি ড্রেস?
বাসায় যদি সাবান থাকে হাঁটুটা একটু পরিষ্কার করে ধুয়েন। হাঁটুর ময়লাটা শিরিষ কাগজ দিয়ে ঘষতে হবে।
সিলেট যদি হয় লন্ডন, তাহলে আমাদের গাজীপুর হচ্ছে রাশিয়ান।
রাশিয়ান লাউ গাছে কদু এত ছোট কেন?
ভাই, একটু ইউরিয়া সার ব্যবহার করলে বড় করা সম্ভব।
এ তো দেখি লাউ গাছে বড়ই। রাশিয়ানের মানচিত্র এত ছোট কে?
সিলেট যদি হয় লন্ডন, তাহলে আমাদের গাজীপুর হচ্ছে রাশিয়ান।
চুপ, যত বড় দুধ নয় তত বড় কথা।
तो चलिए शुरू करते हैं।
ভয় পেয়ে গেলাম, একটুর জন্য স্টক করিনি। Makeup.
No! Asian Paints Ultima Protect.
আফা যে মেকআপ দিছেন এক মাসের রুটি খাওয়া যাইতো।
Tecnologia! Tecnologia! Tecnologia!
দাঁতের ভেতর দিয়ে পেলেন চলে যাবে। এ কোনো সাধারণ দাঁত নয়লা, এ হলো।
ভাই আমি কই আমি কই এই হলো ট্রেন লাইন।
বা এটা কি তোর মুখ না বঙ্গবন্ধু টানেল?
আচ্ছা, ওর কি কোনো প্রকার কুরকুরানি আছে? আমি তো প্রথমে শিয়াল মনে করছিলাম। ভাই নিয়মিত হাইগেন, গু তো সব মাথায় উঠে যাইতেছে। ভাই আপনি এলিয়েন নাকি?